রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় সাহাবীদের শিক্ষা দিয়েছেন, আর সেটা হচ্ছে প্রতিদিন রাতে ঘুমানোর আগে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার বলা। এই জিকির শুধু মুখের উচ্চারণ নয়, বরং এটি মানুষের অন্তরের প্রশান্তি, মানসিক শান্তি, গুনাহ মাফ এবং রিজিক বৃদ্ধি পর্যন্ত এনে দেয়। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই জিকিরের হাদিসের উৎস কোথায় পাওয়া যায়, কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জিকিরকে এত গুরুত্ব দিয়েছেন, প্রতিটি শব্দের অর্থ শিক্ষা, বৈজ্ঞানিকভাবে এর প্রভাব আর বাস্তব জীবনে মুসলমান কিভাবে উপকৃত হতে পারে। ইসলামে জিকির বা আল্লাহর স্মরণ একটি মহৎ ইবাদত। কুরআনে বলা আছে, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। সূরা বাকারা। জিকির মানুষের অন্তরকে নরম করে, ঈমানকে শক্তিশালী করে এবং শয়তানকে দূরে সরিয়ে দেয়। বিশেষত এই তিনটি শব্দ সুবহানাল্লাহ অর্থ হচ্ছে আল্লাহ পবিত্র, আলহামদুলিল্লাহ অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, আল্লাহু আকবার অর্থ হচ্ছে আল্লাহ মহান। এগুলোকে বলা হয় তাসবিহাতুল ফাতিমি বা ফাতিমার তাসবিহ, যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে শিখেছিলেন। সহিহ বুখারী ও সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ঘরে কাজের কষ্টের কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দাস চেয়েছিলেন, কিন্তু তিনি বলেন, আমি তোমাদের দাস দিতে পারবো না, তবে আমি তোমাদের এমন কিছু শিক্ষা দেব যা তোমাদের জন্য দাস থেকে উত্তম। তিনি বললেন, ঘুমানোর আগে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার বলো। এটি তোমাদের জন্য কষ্ট দূর করবে, শক্তি দেবে এবং বরকত আনবে। এই হাদিস প্রমাণ করে যে এই জিকির শুধু আখিরাতের ফজিলতের জন্য নয়, বরং দুনিয়ার জীবনের কষ্ট দূর করার জন্য উপকারী। সুবহানাল্লাহ তেত্রিশ বার অর্থ হচ্ছে আল্লাহ সর্বপ্রকার অপূর্ণতা ও দোষ থেকে মুক্ত। উপকারিতা। সুবহানাল্লাহ বলার উপকারিতা হচ্ছে অন্তরকে শিরক ও কুফর থেকে দূরে রাখা, মানুষকে আল্লাহর মহত্ব নিয়ে চিন্তাশীল করে, গুনাহ মাফ হয়।
আলহামদুলিল্লাহ তেত্রিশ বার। এর অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা শুধু আল্লাহর জন্য। আলহামদুলিল্লাহ তেত্রিশ বার বলার উপকারিতা হচ্ছে কৃতজ্ঞতা প্রকাশ হয়, দুঃখের সময় প্রশান্তি দেয়, আল্লাহ আরো নিয়ামত বাড়িয়ে দেন। আল্লাহু আকবার চৌত্রিশ বার। এর অর্থ হচ্ছে আল্লাহ মহান সবকিছুর উপরে। আল্লাহু আকবার চৌত্রিশ বার বলার উপকারিতা হচ্ছে দুনিয়ার চিন্তা ছোট হয়ে যায়, মানুষকে নামাজে মনোযোগী করে, সাহস ও শক্তি বাড়ায়। আধুনিক গবেষণায় দেখা গেছে বারবার উচ্চারণ ও শ্বাস নিয়ন্ত্রণ মানুষের স্নায়ুতন্ত্রকে শান্ত করে। আল্লাহ শব্দের ধ্বনি মস্তিষ্কে প্রশান্তি আনে, ধ্যান বা মেডিটেশনের মতো প্রভাব পড়ে, রক্তচাপ কমায়, টেনশন দূর করে, ভালো ঘুম আনে। দাম্পত্য জীবনে ঝগড়া কমায়, দুশ্চিন্তা হতাশা দূর করে, রিজিক ও কাজের বরকত আনে। নিয়মিত করলে সন্তানরাও শিখে যায়। আমরা অনেক সময় জীবনের কষ্ট ডুবে যাই, অর্থাৎ জীবনের কষ্টে ডুবে যাই, নানা সমস্যায় ভুগি, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এমন সহজ জিকির শিখিয়েছেন যা কষ্ট দূর করে, বরকত আনে, গুনাহ মাফ করে এবং জান্নাতের পথ খুলে দেয়।